আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে সাইট্রাস জাতীয় লেবু গাছ রয়েছে, বিশেষ করে এটি একটি চাইনা 3 লেবু গাছ। তো এটিতে আমি এই রমজান মাসে আমি প্রচুর পরিমাণে লেবু হারভেস্ট করেছি, প্রচুর পরিমাণে লেবু খেয়েছি। তো হারভেস্ট করার পর আর কিছু মাত্র লেবু আছে, দেখুন এটি খুব সুস্বাদু এবং খুব সুগন্ধি একটি লেবু, চাইনা 3 লেবু। তো এটিতে এখনও আরও অনেকগুলি গুটি আসতেছে। তো আপনারা গুটি আসার জন্য এখন এপ্রিল মাসের মাঝামাঝি সময়, তো আপনারা গুটি আসার জন্য, ফুল ফল আসার জন্য আমরা গাছে এখন কি করব, আমাদের করণীয় কি? আমরা সর্বপ্রথম আমরা গাছের গোড়ায় দিব কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট, যেটি সাদা পাউডার ফর্মে পাওয়া যায়। আমরা এমওপি দিব না, এমওপি দিলে মাটি ক্ষারীয় হয়ে যাবে। তো আমরা কুইক পটাশ নিব এবং সাথে সাথে গাছের পাতায় স্প্রে করার জন্য শক্তিশালী হরমোন ফ্লোরা আমরা স্প্রে করে দেব। তো আমি প্রস্তুত প্রণালীটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা গাছের গোড়ায় ফুল ফল আসার জন্য quick potash, bumper quick potash, potassium sulphate, যেটি সাদা ফর্মে পাওয়া যায়। তো আমরা এই এসিআই কোম্পানির পটাশ আছে 50%, সালফার আছে 17%। তো আমরা 50% পটাশ এবং সালফার আছে 17%। আমরা এই কুইক পটাশটা ইউজ করব, কারণ এটিতে লবণের ভাগ কম। এটি আবার সাথে সাথে আমাদের ছত্রাকনাশকের কাজও করবে, কারণ এখানে সালফার রয়েছে। তো আমরা এটি ইউজ করব। তো আমরা এমওপি ইউজ করব না, এমওপিতে লবণের ভাগ বেশি এবং মাটি খালি হয়ে যাবে। তো এই জন্য আমরা এটি নিয়েছি। তো আমরা এখন দিয়েছি, আমরা 1 লিটার পানি নিয়েছি, সাদা ফ্রেশ জল নিয়েছি 1 লিটার। 1 লিটার পানিতে আমরা 2 চামচ দিব। দেখুন আমরা দিচ্ছি, দিয়ে এভাবে দিয়ে আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন। তো আমি প্রতি গাছের জন্য 1 লিটার করে বানাচ্ছি। প্রতি গাছে আপনারা 1 লিটারে 2 চামচ দিবেন, এভাবে ভালোভাবে নেড়ে ফেলবেন। এটি আমরা গাছের গোড়ায় দিব, ভালোভাবে মিক্সচার করে ফেলবেন। এরপরে আমরা গাছে স্প্রে করার জন্য, গাছের পাতায় স্প্রে করার জন্য আমরা 1 লিটার পানি নিয়েছি, 1 লিটার পানি নিয়েছি। এরপরে আমরা দেখুন এটি নিয়েছি ফ্লোরা। ফ্লোরা উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে এবং অধিক ফলন নিশ্চিত করে। এই ফ্লোরা নিব আমরা এখন। আমরা 1 লিটার পানির জন্য আমরা দেখুন এটি দিয়ে আমরা 2.5 ml বা 3 ml নিব। এটি একটু ঘন হয়ে গেছে।
দেখুন আমরা নিয়েছি। তো এরপরে আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন, না নাড়লে এটি যেহেতু ঘনত্বটা বেশি, এই ফ্লোরার একটু ঘনত্ব বেশি, এটির ঘনত্ব বেশি হওয়ার কারণে আপনারা ভালোভাবে নাড়বেন। এটি অধিক ফলন, ফুল ফল নিশ্চিত করে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে এটি ব্যবহার করলে। তো আমরা প্রচুর পরিমাণে ফুল আসার জন্য আমরা আমাদের যে সবজি, ফল, ফুল এবং যে সমস্ত গাছ রয়েছে অধিক ফুল আসার নিশ্চিত করার জন্য আমরা এই হরমোনটি ফ্লোরা, এটি একটি হরমোন, আপনারা ইউজ করবেন, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। তো আমরা এখন তৈরি করলাম, তৈরি করে এবং গাছে ইউজ করব। তো এখন ভালোভাবে নেড়ে ফেলবেন, এভাবে নাড়বেন। আপনারা চাইলে ফ্লোরার সাথে, এই ফ্লোরা একটি হরমোন, শক্তিশালী হরমোন, এই হরমোনের সাথে আপনারা আরও হরমোন রয়েছে বাংলাদেশে, বিভিন্ন রকমের হরমোন আছে, মিরাকুলান আছে, এরপরে আরও হরমোন আছে। তো আমরা ফ্লোরাটা নিয়েছি, হাতের কাছে যেটি পেয়েছি, আপনারা যেটি পান সেটি নেবেন। তো আমরা এর সাথে ফ্লোরার সাথে আপনারা চাইলে সলুবর বোরন ইউজ করতে পারেন, এছাড়াও আরও জিঙ্ক, সিলেটের জিঙ্ক ইউজ করতে পারেন। আমরা একটু এখন পাম্পিং করে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি গাছের গোড়ায় দেওয়ার জন্য শক্তিশালী কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট, যেটি পাউডার ফর্মে পাওয়া যায়, পটাশ আছে 50%, সালফার আছে 17%। তো আমি এইটি এখন গাছের গোড়ায় এই কুইক পটাশ পটাশিয়াম সালফেট গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো আপনারা পটাশিয়াম সালফেট যেটি সাদা পাউডার ফর্মে পাওয়া যায় সেটি গাছের গোড়ায় ইউজ করবেন, আপনারা এমওপি দিবেন না। তো এইভাবে গাছে 1 লিটার পানিতে 2 চামচ মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিবেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে। এরপরে আমরা যে কাজটি করব, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসার জন্য আমরা এই লেবু গাছে, আমাদের এই চায়না 3 লেবু গাছে আমরা শক্তিশালী হরমোন, আমরা প্ল্যানোফিক্স মিরাকুলান অথবা ফ্লোরা, আমরা যে কোনো একটি স্প্রে করে দিব। আমার হাতের কাছে আমি ফ্লোরা পেয়েছি, আমি ফ্লোরা স্প্রে করে দিচ্ছি। দেখুন, আপনাদের গাছেও আপনারা স্প্রে করে দিবেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুল এবং ফল ধরবে। আমি রমজান মাসে এখান থেকে প্রচুর পরিমাণে চায়না 3 সুগন্ধিযুক্ত একটি লেবু আমি হারভেস্ট করেছি। আপনারাও স্প্রে করে দিবেন ভালোভাবে, তাহলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে, আপনাদের ছাদ বাগানে, আপনাদের উঠান আঙিনায় ছাদ বাগানে প্রচুর পরিমাণে লেবু ধরবে, ফুল আসবে। তা আপনারা এভাবে কুইক পটাশ এবং হরমোন, যে কোনো একটি হরমোন আপনারা ইউজ করবেন, আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। আল্লাহ হাফেজ।